যারা হ্যামস্টার মাইনিং করে একটা ভালো আর্নিং করতে চাইছেন, আপনারা ভিডিওটি দেখলেই আপনাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনারা কিভাবে হ্যামস্টারে মাইনিং করে সেখান থেকে মিলিয়ন টোকেন আপনারা আর্নিং করতে পারেন।
আজ দু তিন মিনিট
অলরেডি কিন্তু প্রচুর ইউজার কিন্তু এখান থেকে মিলিয়ন মিলিয়ন টোকেন কিন্তু আর্নিং করছে। আর কুকয়েনে কিন্তু হ্যামস্টারের লিস্টিং ডেটও কিন্তু বারোই জুলাই এখানে শো করছে। সেখান থেকে যদি বারোই জুলাই শো করে সেখান থেকে আপনারা ভালো একটা আর্নিং করতে পারেন।
वीडियो पे पूरा बने रहिए, देखते जाइए।
হাই হ্যালো গাইস, আমি রাজু দে, আপনাদের সাথে সমস্ত সময় এরকমই টেক রিলেটেড ভিডিও শেয়ার করে থাকি। নেক্সট এরকমই টেক রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই দাবিয়ে রাখুন।
আসুন আমরা প্রথমে ডিসক্লেমারটা দেখে নিই। দেখুন আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দরকার পড়লে রোটেট করে স্ক্রিনটা বড় করে দেখতে পারেন, কেননা মোবাইল স্ক্রিনে ছোট দেখা যায়। আর আপনাকে কিন্তু অবশ্যই টেলিগ্রাম কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। যারা অলরেডি টেলিগ্রাম করে ফেলেছেন তারা তো জানেনই টেলিগ্রাম কীভাবে ইউজ করতে হয়। যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম করেননি তারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম যে অ্যাপসটা আছে সেটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু ওপেন করে নেবেন, কেননা এই সব ট্যাপ যে মাইনিং প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো কিন্তু টেলিগ্রামের উপরে সাপোর্ট করছে। এরপরে আপনারা রেফারেল লিঙ্কটা ক্লিক করুন। আপনাকে যে রেফারেল লিঙ্কটা পাঠিয়েছে সেই রেফারেল লিঙ্কটা ক্লিক করুন, কিংবা যদি আমার রেফারেল লিঙ্কে জয়েন করতে চান তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে আমি আমার রেফারেল লিঙ্কটা দিয়ে দিয়েছি, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলেও রেফারেল লিঙ্ক আছে, সেইখানে গিয়ে আপনার রেফারেল লিঙ্কটা ক্লিক করুন। রেফারেল লিঙ্কটা ক্লিক করার পরে আপনারা এখানে দেখুন স্টার্ট বলে একটা অপশন আসছে, এই অপশনটাতে ক্লিক করুন। এই অপশনটাতে ক্লিক করার পরে দেখুন এরপরে পেজটা পুরো ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে এখানে দেখুন নেক্সট বলে অপশনটা আছে। এই নেক্সট বলে যে অপশনটা আছে, নেক্সট নেক্সট করে তিন চারবার যে আছে এটাকে নেক্সট নেক্সট করুন। করার পরে দেখুন প্লে বলে অপশন আসছে। এই প্লে বলে অপশনটা আসলে এখানে ক্লিক করুন। প্লে বলে অপশনটাতে ক্লিক করার পরে দেখুন অলরেডি এটা ওপেন হয়ে গেছে। এরপরে আপনার ওপেন হওয়ার পরে আপনার দেখুন নিচে দেখুন পাঁচখানা অপশন আছে। এখানে পাঁচখানা অপশনের মধ্যে দেখুন প্রথম অপশনটা আছে এক্সচেঞ্জ, সেকেন্ডটা মাইনিং, তারপরে ফ্রেন্ড, আর্নিং, airdrop. আপনারা এই পাঁচখানা অপশনে ক্লিক করে কিন্তু আপনারা প্রত্যেক দিন এখান থেকে মিলিয়ন airdrop এখান থেকে নিতে পারেন। দেখুন মাইনিংয়ে ক্লিক করলে অটোমেটিক ক্যাপচার, ডেলি যে কম্বো ক্যাপচারটা এখানে আপনার মিলাতে হয় সেটা মিলানোর জন্য প্রত্যেক দিন কী ক্যাপচার থাকে সেটা পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে রাখুন। আমি প্রত্যেক দিন সেখানে আপডেট দিই। মাঝের যে অপশনটা আছে সেখানে দেখুন ওখানে ফ্রেন্ড আছে, এখানে ফ্রেন্ড এখানে ক্লিক করলে আপনি ইনভাইট করতে পারেন। এখানে আপনার কপি লিঙ্ক আপনি সবাইকে ইনভাইট করতে পারেন আপনি আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে। নম্বর যে অপশনটা আছে আর্নিং, আর্নিংয়ে এখানে বিভিন্ন রকমের টাস্ক আছে সেগুলোকে কমপ্লিট করতে পারেন। ডেলি টাস্ক আছে দেখতে পাচ্ছেন এখানে আপনি এখানে টুইটারে জয়েন করতে পারেন, টেলিগ্রামে জয়েন করতে পারেন, ইউটিউব ভিডিও ওয়াচ করতে পারেন, ডেলি রিওয়ার্ড এখান থেকে আর্নিং করতে পারেন। এখান থেকে বিভিন্ন টাস্ক কমপ্লিট করে আপনি এখান থেকে মিলিয়ন টোকেন আর্নিং করতে পারেন। আর লাস্টের যে অপশনটা আছে এয়ারড্রপ, এয়ারড্রপে এখানে ক্লিক করে কিন্তু এইখানে আপনি আপনারা এখানে টন ওয়ালেটটাকে কানেক্ট করে রাখবেন। দেখুন আমি টন ওয়ালেট কানেক্ট করে রেখে দিয়েছি। আপনারা আপনাদের টন ওয়ালেট বানিয়ে সেই টন ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, কেননা ইন ফিউচারে এখান থেকে বিভিন্ন রকমের এয়ারড্রপ আপনারা এখান থেকে আপনার টন ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনারা পাবেন।
টন ওয়ালেট কীভাবে ওপেন করতে হয় আপনারা যদি না জানেন, নিচে কমেন্ট সেকশনে যান, ঝটপট ওখানে কমেন্ট দিন টন ওয়ালেট ওপেন, তাহলে কিন্তু আমি নেক্সট আপনাদের জন্য টন ওয়ালেট কীভাবে ওপেন করতে হয় তার জন্য একটা টিউটোরিয়াল ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করে দেবো।
উপরে দেখতে পাচ্ছেন তিনখানা অপশন আছে। উপরে ডেলি রিওয়ার্ড, এক নম্বর অপশনটা আছে ডেলি রিওয়ার্ড। ডেলি রিওয়ার্ড এখানে ক্লিক করতে পারেন। এখানে ডেলি রিওয়ার্ড ক্লিক করে তারপরে ডেলি ক্যাপচার আছে আর ডেলি কম্বো কোড আছে। এখানে কম্বো কোড, এখানে ডেলি কম্বো কোড, মাঝখানে ডেলি ক্যাপচারে ক্লিক করলে দেখুন এখানে কিভাবে আপনারা কম্বো কোডটাকে দেবেন সেটাও আপনাকে আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো কীভাবে আপনারা দেবেন। উপরে দেখুন এখানে সেটিং অপশন আছে, আপনি সেটিং অপশনে ক্লিক করে আপনি ল্যাঙ্গুয়েজ সেটিং করতে পারেন। আপনার ল্যাঙ্গুয়েজটা আছে, সেখানে ডিলিট অ্যাকাউন্ট আছে, এক্সচেঞ্জ এখানে সেট করতে পারেন। আপনারা যদি এক্সচেঞ্জ সেট করতে চান ক্রস এক্সচেঞ্জ এখানে সেট করতে পারেন। এখানে দেখুন ক্রস এক্সচেঞ্জ সেট করতে গেলে আপনার এখানে বাইন্যান্স আছে, বিভিন্ন এক্সচেঞ্জগুলো আছে, সেগুলোকে আপনারা সেট করতে পারেন। এখানে সেটিংটা আছে। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকে মিলিয়ন টোকেন কিন্তু এখানে আর্নিং করতে পারেন।
আপনি এখান থেকে বেরিয়ে গেলে নেক্সট আবার লগ ইন করার জন্য কিছুই করতে হবে না, আপনার টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করবেন, সেখানে হ্যামস্টারের যে চ্যানেলটা আছে চ্যানেলে ক্লিক করলে নিচে দেখবেন প্লে বলে যে অপশনটা আছে সেখানে ক্লিক করলে দেখবেন অটোমেটিক আপনি আপনার সেই হ্যামস্টারের যে সাইট আছে সেখানে লগ ইন হয়ে যাচ্ছে। এটা কিন্তু টেলিগ্রামের সাথে কানেক্ট করা আছে, তাই টেলিগ্রামে গিয়ে হ্যামস্টার চ্যানেলে ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে প্লে করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা হ্যামস্টারের যে সাইট আছে সেখানে কিন্তু চলে আসবে, সেখান থেকে আপনারা মাইনিং করতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা আজকে প্রথম এসেছেন, এরকম টেক রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে কিন্তু বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you so much. Joy Hind, Vande Mataram.